এই পাঁচটি খাবারে পুরুষের যৌন ক্ষমতা হবে দ্বিগুণ। এক, ডিম। আপনি প্রতিদিন সকালে বা দুপুরে এক টুকরো সিদ্ধ অথবা সামান্য তেলে ভাজা ডিম খেতে পারেন, কারণ ডিমে আছে প্রচুর পরিমাণ ভিটামিন বি ফাইভ ও বি সিক্স, যা আপনার টেস্টোস্টেরনের মাত্রা নিয়ন্ত্রণ করে ও স্ট্রেস কমায়। দুই, কলা। প্রতিদিন সকালে একটি করে পাকা কলা খেতে পারেন। কলায় থাকে ব্রোমেলাইন নামক এনজাইম, যা আপনার রক্তপ্রবাহ উন্নত করে এবং যৌন ইচ্ছা বাড়িয়ে দেয়। তিন, বাদাম। পাঁচ ছটা কাঠবাদাম বা দুটো আখরোট রাতে অল্প পানিতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খেতে পারেন, কারণ বাদামে থাকে প্রচুর zinc, omega three fatty acid, যা আপনার শুক্রাণুর গুণমান ও যৌন ক্ষমতা বৃদ্ধি করে। চার, রসুন। প্রতিদিন খালি পেটে এক দু কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। রসুনে আছে অ্যালিসিন, যা আপনার রক্তপ্রবাহ বৃদ্ধি করে এবং আপনার লিঙ্গের রক্ত চলাচল উন্নত করে। পাঁচ, খেজুর। প্রতিদিন তিন চারটা খেজুর দুধে ভিজিয়ে রেখে খেতে পারেন, কারণ খেজুরে থাকে প্রচুর আয়রন, পটাশিয়াম ও অ্যামিনো অ্যাসিড, যা আপনার যৌন শক্তি ও স্থায়িত্ব বৃদ্ধি করে। এই খাবারগুলো নিয়মিত খেলে শরীর হবে শক্তিশালী, মন থাকবে সতেজ, আর সম্পর্ক হবে আরও মধুর। তবে অতিরিক্ত কিছুই ভালো না, সবকিছু খান পরিমিত পরিমাণে। এই বিশেষ পরামর্শটি খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ব্যক্তিদের খাদ্যাভ্যাসে যে কোনো পরিবর্তন করার আগে তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, বিভিন্ন বিষয়ের ওপর এ ধরনের স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে পাশেই থাকুন।